মালিক, অথরিটি, ওনার, হ্যাঁ লর্ড, হ্যাঁ যিনি কেয়ারটেকার, যিনি আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, লালন পালন করেন, যখন যা দরকার তখন তাই দিয়া পূর্ণতায় পুষান, আস্তে আস্তে ধীরে ধীরে পূর্ণতায় পুষাইয়া দেন যিনি, তিনি হলেন রব। আপনাকে সৃষ্টি করছেন না, সমগ্র সৃষ্টিরে সৃষ্টি করেছেন, বিশ্ব জগৎকে যিনি সৃষ্টি করেছেন তিনি হলেন রব। শুধু সৃষ্টি করে ফেলে রাখেন নাই, তাদের লালন পালন করতেছেন কে? ওই রব। এই রবের আশ্রয় চাইয়া ওই মিনসারি মা ফালাকের ব্যাখ্যাই আসছে পরবর্তীতে আরো তিনটা আয়াত। অমিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। অন্ধকার রাতের অনিষ্টতা থেকে আল্লাহ তোমার কাছে আশ্রয় চাই, রবের কাছে আশ্রয় চাই। তাহলে অন্ধকার রাতের অনিষ্টতা একটা, অন্ধকার রাতে চোর ডাকাত, যত রকমের কীট পতঙ্গ পশু পাখির অনিষ্টতা আছে, তার থেকে আল্লাহ তোমার কাছে কি চাই? মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, যত ধরনের অন্ধকার আছে, সেটা অজ্ঞতার অন্ধকার হতে পারে, শিরিকের অন্ধকার হতে পারে, সেটা আপনার দুনিয়ার মানুষ যারা অন্ধকারের সুযোগ নিয়ে বিভিন্ন রকমের অপকর্ম করে, সকল ধরনের অনিষ্টতা থেকে আল্লাহ তোমার কাছে, রবের কাছে আশ্রয় চাই। এক ধরনের অন্ধকার, একটা ক্ষতি। আর একটা ক্ষতি হলো অমিন শাররি গাসি অমিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ। আর এক ধরনের ক্ষতি হইল যারা ওই তন্ত্রমন্ত্র দিয়া শিরিকি কুফরি কালিমা ব্যবহার করে তন্ত্রমন্ত্র পড়ে জাদু করে, কালো জাদু, কে কখন কাকে জাদু করে কেউ জানে না, এটা একটা অজ্ঞতার অন্ধকার, কে কার পিছে লেগে আছে এটা আমাদের জানা নাই। যে সমস্ত শত্রুরা মানুষের পিছনে লেগে থাকে, তার ক্ষতি করে, তাদের অনিষ্টতা থেকে বাঁচার জন্য রবের কাছে আশ্রয় চাওয়া হইল মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ। কয়টা, কয় ধরনের ক্ষতি থেকে কয়টা হইল? ওয়ামিন শাররি হাসিদিন ইযা হাসাদ। হিংসুকের যখন সে হিংসা করে, হিংসুক যখন সে কি করে, তাহলে হিংসুকের হিংসার অনিষ্টতা থেকে রবের কাছে তার ক্ষতি থেকে বাঁচার জন্য আশ্রয় চাওয়া হইল। তাহলে আল্লাহর গুণ ব্যবহার করছেন কয়টা সূরা ফালাকে? আর কয় ধরনের ক্ষতি থেকে বাঁচতে বলা হয়েছে ওই একটা গুণের কাছে?
তিনটা। সমগ্র সৃষ্টির অনিষ্টর ভিতরে সব আছে, কিন্তু ওইটারে ব্যাখ্যা করি আবার ভাগ করছে কয়টা? তিনটা। অন্ধকারের অনিষ্টতা, জাদুর অনিষ্টতা, হিংসার অনিষ্টতা। এই তিন অনিষ্টতার ক্ষতির থেকে বাঁচার জন্য কার আশ্রয় চেতে বলেছেন? না, রবের। কুল আউযু বিরব্বিল ফালাক, রব রব একটা মাত্র গুণ ব্যবহার করেছেন সূরাতুল ফালাকের ভিতরে। কয়টা ক্ষতির থেকে বাঁচার জন্য? তিনটা ক্ষতির থেকে বাঁচার জন্য। এবার আসেন সূরা নাস। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস। কয়টা গুণের কথা বলা হয়েছে? রব, মালিক, ইলাহ। সূরা ফালাকের ভিতরে কয়টা গুণের কথা বলছে? সূরা নাসের ভিতরে কয়টা? কিন্তু তিনটা গুণের কথা উল্লেখ করিয়া আল্লাহ তাআলা একটা জিনিসের অনিষ্টতা থেকে বাঁচতে বলছেন, সেটা কি? মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। ওটা ব্যাখ্যা, ওইটার খন্নাসের ব্যাখ্যা। তাহলে মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, ওয়াসওয়াসা, ওয়াসওয়াসা কুমন্ত্রণার অনিষ্টতা থেকে বাঁচার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের তিনটা গুণ উল্লেখ করেছেন যে এই রবের কাছে খন্নাসের কুমন্ত্রণা থেকে বাঁচার জন্য মানুষের মালিকের কাছে, মানুষের রবের কাছে এবং মানুষের ইলার কাছে আশ্রয় চাও। বলেন সুবহানাল্লাহ। আরেকটা জিনিস বুঝে দিন, আবার ব্রেন থেকে সরে গেলে ওই যে বলছেন আপনার খেয়াল করলে আসবে। এখানে কিন্তু নাস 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 প্রত্যেকটা রবের সাথে মানে তিনটা গুণের সাথে কি যুক্ত করছে? রব্বিন নাস, মানুষের রব, মালিকিন নাস, মানুষের মালিক, বাদশাহ, অধিপতি, রাজা, ইলাহিন নাস, মানুষের ইলা, মাবুদ, মানুষ উল্লেখ করছে। আর ওখানে রব্বিল ফালাক, ফালাকের ভিতরে মানুষ আছে, জিন আছে, পশু পাখি, কীট পতঙ্গ, হায়ওয়ান জানোয়ার, গোটা বিশ্বের সকল সৃষ্টি ঢুকাইয়া দিছে। বলেন সুবহানাল্লাহ। আর এখানে শুধু তাহলে শয়তান অসওয়াসা, শয়তান এক অসওয়াসা কুমন্ত্রণা দেয় কি অন্য জীব জানোয়াররে না শুধু মানুষের? এই জন্য এখানে শুধু মানুষের রব, মানুষের অধিপতি, মানুষের ইলার কথা উল্লেখ করা হয়েছে। এখানে ফালাক বলা যুক্তিযুক্ত নয়, যদিও ফালাক বললে মানুষ আছে, জিনও আছে, কিন্তু এখানে সরাসরি নাম মেনশন করছেন কার? বুঝতে পারেন নাই? অমনোযোগী হলে কিন্তু ছুটে যাবে। এই সূরা দুইটা কিন্তু আপনারা ভালো করেই পারেন, তাফসির আর ব্যাখ্যা যদি ভালো করে পারেন নামাজে মজা লাগবে, বুঝেন নাই? এবার দেখেন ওখানে সূরা ফালাকের ভিতরে যেসব অনিষ্টতার কথা বলা হয়েছে, রাতের জাদুর মানে অন্ধকার রাতের বা অন্ধকারের বা জাদুর বা হিংসার, এইসব ক্ষতি শারীরিক, কি শারীরিক ক্ষতি নাকি আত্মার ক্ষতি? কিসের ক্ষতি? শারীরিক ক্ষতি। আর এই শারীরিক ক্ষতি শুধু মানুষের হয় না, এটা জীবজন্তুরও ক্ষতি হয়। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফালাকের ভিতরে ওই শারীরিক ক্ষতি যেহেতু শুধু মানুষের হয় না, এই জন্য মানুষের কথা না বইলা ফালাক বলছেন, নাস বলে নাই। বলেন, বোঝেন নাই? যুক্তিযুক্ত। কুল আউযু বিরাব্বিন নাস ওখানে বলে নাই কেন? শারীরিক ক্ষতি কি শুধু মানুষের হয় না যে কোনো প্রাণীর হতেই পারে? এই জন্য তিন ধরনের অনিষ্টতা থেকে সমগ্র সৃষ্টি ফানা চাইতে পারবে, কারণ শারীরিক ক্ষতি সকলেরই হতে পারে। আর সূরা নাসে হলো আত্মার ক্ষতি।